আম ভর্তা। এইভাবে আম ভর্তা বানিয়ে খেলে I promise you বারবার খেতে মন চাইবে। আমার কাছে তো এইভাবে আম ভর্তা বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। অনেকেই এভাবে দুধ দিয়ে আম ভর্তা বানিয়ে খেয়েছেন বা যারা খান নাই আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এর জন্য আমি কতগুলো আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি আমগুলো কেটে নেব। আমি আম কাটার সময় আমার ছেলেকে আমার পাশে পড়তে বসতে দিয়েছি, ওর পরীক্ষাও পড়বে। বাচ্চাদের এমন একটা অভ্যাস আসলে যেটা বলে বোঝানো সম্ভব না, ওদের কাছ থেকে সরলে ওরা পড়তে চায় না সবসময়, তাই ওদের কাছে বসে থাকা লাগে। আর তাছাড়া আমার ছেলেটা অনেকটা ফাঁকিবাজ, ও পড়তে চায় না, আমি ওর পাশে বসে থাকা লাগে। এর জন্য আমি কাজ করতেছি আর আমার পাশে ওকে বসায় রেখেছি। আমি আমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এরপর আমের ছোলাগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এর জন্য আমি একটা কাটার ব্যবহার করতেছি। এটা দিয়ে আমের খোসা খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। দা বা বটে দিয়ে একটু সময় বেশি লাগে, কিন্তু এভাবে আমের খোসা ছাড়াতে খুব কম সময়ের ভিতরে আপনি ছাড়াতে পারবেন। এই কাটারটা আমি সৌদি আরব থেকে আসার সময় নিয়ে আসছি, এরকম তিনটা কাটার নিয়ে আসছি। দেখেন কি তাড়াতাড়ি এটা দিয়ে আমের খোসা ছাড়ানো যায়। আমি এখানে অনেকগুলো আম নিয়েছি। এটা বলতে পারেন আমার এই বছরের আমের সিজনে শেষ আম ভর্তা। আমি যেহেতু খুব একটা টক খাই না, আম খেতে আমার খুব একটা ভালো লাগে না, আমার দাঁতগুলো একদম টক হয়ে যায়, এর ফলে আমি ভাত খেতে পারি না। এর জন্য আমি টক খাবার খুব কম খাই, সেটা আম হোক বা তেঁতুল বা জলপাই, যে কোনো টক খাবার আমি কিন্তু খুবই কম খাই। কেন জানি এই টক খেলে আমার দাঁতে এসে লাগে, এর ফলে আমি ভাত বা অন্যান্য কিছুই খেতে পারি না। কিন্তু আমি আজকে যেভাবে আম ভর্তা করব, এইভাবে আমার দাঁতে কোনো সমস্যাই হবে না। এভাবে একবার নয় বারবার খেতে ইচ্ছে করে। দেখেন ভয়েস ওভার দিব, ঠিকমতো দিতে পারছি না, পাশ থেকে মুরগি বা মোরগ ওরা কী করতেছে বিশ্বাস করেন, গ্রামে থাকলে যা হয় আর কি। আমার ভয়েস ওভার থেকে তাদের কণ্ঠটাই বেশি শোনা যাচ্ছে। এগুলা একদম গাছ থেকে পেরে নেওয়া আম।
দেখেন আমে কিন্তু রং পড়ে গেছে, প্রায় পেকে উঠছে আমগুলা। আল্লাহ, মুরগির যন্ত্রণায় বিশ্বাস করেন কিভাবে বয়স ওভার দিব চিন্তা করে কুলাচ্ছি না, ওরা এত চিল্লাচ্ছে বুঝতে পারছি না। দেখেন আমগুলো প্রায় পেকে আসছে, হয়তো বা আর কিছুদিন পরে আমগুলো ভালো করে পেকে যেত। একদম ফ্রেশ আম আজকে পাড়া, একদম তাজা সতেজ। আমি আমগুলো একদম মিহি করে কুচি করে নেব, একদম পাতলা পাতলা করে। আম বানানোর জন্য আপনার আম যত কুচি কুচি পাতলা পাতলা করে নেওয়া যায় তত বেশি মজা লাগে, অনেক বেশি ভালো লাগে। এইভাবে আমি সবগুলো আম কুচি করে নেব। আপনারা দেখে বুঝতে পেরেছেন আমার আমগুলো কতটা পাতলা পাতলা হচ্ছে, সেটা আমার আম কাটানো দেখে বোঝা যাচ্ছে হয়তোবা। আমি সবগুলো আম একইভাবে স্লাইস করে কেটে নেব, পাতলা পাতলা করে। এর মাঝে দেখেন আমার ছেলে পড়তে বসছে, ও একটু পরে একটু আমার দিকে তাকায়। ও পড়ার বিষয়ে এত বেশি পাখিবাজ যেটা বলে বোঝানো সম্ভব না। ওকে আমি বললেও পড়তে বসে, নতুবা কখনো নিজ থেকে পড়তে বসে না। আর পড়ার ভিতরে আমি অনেকবার ওকে ডাক দেওয়া লাগে, পড়তে বসো, পড়ো, মনোযোগ দাও, তারপরেও ও পড়ে। ও এই এক অবস্থা ওর। অনেকগুলো আম কেটে নিয়েছি আমি। আসলে আম ভর্তা খেতে সবচাইতে বেশি ভালো লাগে একদম ভর দুপুরবেলা রোদের মধ্যে, যখন খুব বেশি রোদ হয় এবং ভর দুপুরবেলা আম ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। এবং ভর দুপুরবেলা আপনার আমের যে একটা কাঁচা আমের যে একটা জুস বানানো হয়, ওই আমটা খেতে ভীষণ ভালো লাগে। সঙ্গে যদি আইস দিয়ে করা হয় অনেক বেশি ভালো লাগে। আর এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, উপকারী একটা শরবত। অবশ্যই অবশ্যই আমের শরবত কীভাবে বানাতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই শরবতটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? আপনারা তো অনেকেই খেয়েছেন হয়তো বা। আসলে আম কিন্তু আমরা অনেকভাবে খেয়ে থাকি, পাকা, কাঁচা বা আম ভর্তা বানিয়ে বা আচার করে, আম সত্ত্ব বানিয়ে, আম কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। অনেকভাবে আমরা আম খেয়ে থাকি, যেহেতু এটা সিজনাল ফল। আমাদের দেশে কম বেশি প্রায় সব জায়গায় আম হয়ে থাকে।
এতগুলো আম সত্যি কাটতে কাটতে কোনোভাবে শেষ হচ্ছে না, যেন অনেক বেশি। অনেকগুলো আম নিয়ে নিয়েছি আমি। এরপরে কিন্তু আমি সবগুলো আমার ভর্তা করিই নি, যেহেতু অনেক বেশি আম, কে খাবে এতগুলো আম আমার ভর্তা। এরপরে দেখেন কতগুলো আম হয়েছে, এত বেশি পাতলা হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এখন আম ভর্তা করার ফালা। দেখেন সর্বপ্রথম আমি এখান থেকে কিছু আম তুলে রেখেছি, যেহেতু এতগুলো আম কোনোভাবে খাওয়া পসিবল না, যেহেতু আমরা মা ছেলে দুজন, এর জন্য আমি কাঁচামরিচ দিয়ে, চিনি দিয়ে এবং লবণ দিয়ে আমগুলো ভালো করে চটকিয়ে নিয়েছি। একদম ভালো করে চটকানোর পরে আমগুলো একদম মিহি হয়ে গেছে এবং অনেক বেশি সফট হয়ে গেছে। অনেক বেশি মজা এভাবে আম বানিয়ে খেলে। এভাবে আম বানিয়ে খেলে খুব বেশি টক লাগে না এবং আপনাদের দাঁত ধরবে না, যেহেতু অনেকে দাঁতে এরকম একটা আমার মতো সমস্যা হয়ে থাকে, টক খেলে দাঁতে ধরে, এতে খাবার খেতে পারে না। কিন্তু এইভাবে বিশ্বাস করেন আম বানিয়ে খাবেন, এত বেশি মজা হয়, বলতে পারেন এটা আমার বছরের শেষ খাওয়া। আমি আর হয়তো বা আম বানানো খাবো না এই বছরে। এটা অনেক মজা এভাবে আম বানিয়ে খেলে। এরপর দিয়ে দিব দুধের পাউডার দুধ, দুধের গুঁড়ি দিয়ে দিলে অনেক বেশি ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ চিনি দিয়ে নেবেন। দেখেন কতগুলো পানি বের হয়ে গেছে আম থেকে, কি যে সুন্দর মাখা মাখা লাগছে। আমি এই আমগুলো ভর্তা করেছি আর 2 দিন আগে বয়স দিয়েছি, দুদিন পরে বিশ্বাস করেন মানে আমার জিভে পানি এসে গেছে, মানে এত বেশি আমি হয়েছে এগুলা যে বলে বোঝানো কোনোভাবে সম্ভব না, এত বেশি মজা হয়েছে। এভাবে বাসায় ট্রাই করবেন, অনেক অনেক বেশি মজা। তবে পাউডার মিল্ক দিয়ে বানানোর ট্রাই করবেন, কারণ এই ভর্তা পাউডার মিল্ক দিয়ে বানালে অনেক বেশি মজা হয়। সবাই ভালো থাকবেন।